মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই, আপনার কথা শুনছিলাম তো আমার একটা প্রশ্ন ছিল তাকদীর নিয়ে, হ্যাঁ? করবো কি?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, হ্যাঁ, বলেন।
না, আমি বলতে চাচ্ছিলাম যে ধরেন কালকে আপনি কি করবেন এটা আমি জানি আগে থেকে। কালকে আপনি চমচম খাবেন না গরুর মাংস খাবেন সেটা আমি জানি, এবং জানার পরে আমি লিখে রাখলাম এটা যে আপনি গরুর মাংস কালকে খাবেন। তো এখন এই যে আল্লাহর যে বিষয়টা, সে অতীত, ভবিষ্যৎ, বর্তমান সবকিছু জানে। এখন আপনি যে কালকে কি করবেন এটা যদি আগে লিখে রাখে, আল্লাহ যেহেতু ভবিষ্যৎ জানে, তাহলে কি লিখার কারণেই কি আপনি কাজটা করছেন?
হ্যাঁ, যৌক্তিকভাবে যদি কেউ কোন কিছু লিখে ফেলে এবং সেটা যদি অপরিবর্তনীয় হয়, লেখাটা যদি অপরিবর্তনীয় হয়, তাহলে আর ফ্রি will বলে কিছু থাকে না।
না, কিন্তু তো সে ফিউচারে দেখে নিল যে আপনি কি করবেন 20 বছর, 20 বছর আজ থেকে 20 বছরের ফিউচার দেখে নিল, দেখার পরে লিখলো। তো এটা কি লিখার কারণে হচ্ছে?
হুম। হ্যাঁ, লেখা যদি লিখে ফেলে তাহলে লেখাটার তো আর পরিবর্তন হবে না। লেখাটার তো পরিবর্তন করা কারো পক্ষে সম্ভব না। যদি সে এটা জেনে ফেলে এবং সে যদি এটা লিখে ফেলে এবং সেটা যদি অপরিবর্তনীয় হয়, সেটা যদি আসলেই এক্সাক্টলি যদি সত্য হয়, শতভাগ সত্য যদি হয়, তাহলে তার ওই লেখার কারণেই আমি এই কাজটা করতেছি। তাকে দায়বদ্ধ করা যাবে। যেমন ধরেন একজন টিচার সে আইডিয়া করতে পারে যে এই ছাত্রটা কত নাম্বার পাবে বা এই ছাত্রটা ভালো করবে না খারাপ করবে সেটা সে আইডিয়া করতে পারে। কিন্তু তার জ্ঞানটা কখনো কোনো নিশ্চিত জ্ঞান না। তার জ্ঞানটা হচ্ছে একটা অনিশ্চিত জ্ঞান। সে বিভিন্ন সম্ভাবনার উপরে ভিত্তি করে এই ধরনের একটা ধারণা করতে পারে। তার জ্ঞানটা হচ্ছে একটা ধারণা। কিন্তু আল্লাহর জ্ঞানটা বাই ডেফিনিশন কোন ধারণা না। আল্লাহর জ্ঞানটা বাই ডেফিনিশন ল। আল্লাহর জ্ঞানটাই হচ্ছে গিয়ে বাস্তবায়ন হবে। পৃথিবী ধ্বংস হয়ে গেলেও আল্লাহর ওই মানে জ্ঞানটা কখনো মিথ্যা বলে প্রমাণ হওয়া সম্ভব না বাই ডেফিনিশন। তাহলে ওই ব্যক্তির পক্ষে আর কোন কিছু করাই সম্ভব না। কেবলমাত্র আল্লাহ যেটা জানে সেইটা ফলো করা ছাড়া। এছাড়া আর কোন কিছু করা কারো পক্ষে সম্ভবই না।
না, আপনার কথার সাথে আসলে আমার সন্তোষজনক উত্তরটা পেলাম না।
পাইলেন না?
না, একজন এখন না, ভবিষ্যতে কি করবে এটা সে করার জন্য তো লেখা হচ্ছে না অলরেডি।
ভাই, সেটা তো হচ্ছে ধারণা।
এই
যদি আমার জ্ঞানটা যদি ধারণাগত হয়, ধারণা যদি হয় সেই ক্ষেত্রে প্রযোজ্য হবে। কিন্তু আমার জ্ঞানটা যদি অ্যাবসোলিউট হয় সেই ক্ষেত্রে আর কারোর কোন কিছু করার নাই।
হুম।
আমার জ্ঞানটা যদি অ্যাবসোলিউট হয় তাহলে সেখানে কোন ব্যক্তির কোন ফ্রি will কখনো থাকতে পারে না। আমার জ্ঞানটা যতটা অ্যাবসোলিউট হবে, ফ্রি will তত কমতে থাকবে। এই অ্যাবসোলিউট জ্ঞানের সাথে এই ফ্রি will টা ব্যস্তানুপাতিক হয়ে যাবে। আমারটা যতখানি অ্যাবসোলিউট হবে ততখানি ফ্রি will টার ইয়াটা কমতে থাকবে। আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন?
হ্যাঁ, কিন্তু এখন যদি মনে করেন যে টাইম মেশিন আবিষ্কৃত হয়, যে আমরা ফিউচারে চলে গেলাম ২০ বছর বা ৩০ বছরের ফিউচারে চলে গেলাম। তো এখন এই যে ফিউচারে চলে গেলাম, এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা তো কারোর পক্ষে করা সম্ভব না।
হুম।
মানে ফিউচার তো আল্লাহ অলরেডি জানছেন, স্রষ্টা।
পরিবর্তন। না, না, আপনি যদি টাইম মেশিনে করে ফিউচারে চলে যান, সেই ফিউচারে যদি গিয়ে দেখে আসেন সেই জ্ঞানটা তো অ্যাবসোলিউট না। এখন যদি আমি তারপর যদি আপনি আবার ফেরত আসেন, ফেরত এসে যদি সবাইকে সেই ২০ বছর পরে কি হবে সেটা বইলা দেন, তাইলে তো মানুষজন জেনে তারপর যদি সেই কাজগুলা না করে, তাদের ফ্রি will টাকে ব্যবহার করে সেই কাজগুলা যদি না করে, তাহলে তো ভবিষ্যতের ২০ বছর পরের যে জ্ঞানটা আপনার, ২০ বছরের পরের ঘটনাটা বলি তো তখন চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
তার মানে আপনার জ্ঞানটা তখন অ্যাবসোলিউট থাকবে না তো।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু ওই যে ব্যক্তি যে ব্যক্তি হ্যাঁ, হ্যাঁ।
মনে করেন, মনে করেন, মনে করেন, মনে করেন ভাই মনে করেন যে আপনি ২০ একটা টাইম মেশিন বানাইছেন। বানায় আপনি ২০ বছর পরে গেছেন। ২০ বছর পরে গিয়ে দেখলেন যে অ্যাটম বোমা দিয়া সারা মহা পৃথিবী ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ? এখন দেইখা আবার তাড়াতাড়ি ফেরত আইসা সবাইরে বইলা দিলেন, "এই জানো আমি তো ২০ বছর পরে গিয়া দেইখা আসলাম। অ্যাটম বোম দিয়া সব মানুষ মইরা গেছে। হ্যাঁ? এটা তো আমি নিজে দেইখা আসছি।" তখন আপনার এই কথাটা জানার পরে ডোনাল্ড ট্রাম্প কইলো যে, "হ, আমাগো এই মুমিন ভাই তো এটা তো ঠিকই কইছে। ঠিক আছে, আমরা একটা কাজ করি, জাতিসংঘ থেকে একটা ইয়া দেই যে সমস্ত অ্যাটম বোম আমরা নষ্ট কইরা ফেলামু।" তারপরে সমস্ত অ্যাটম বোম তারা সব জাতিরা মিলা সব অ্যাটম বোম নষ্ট কইরা ফেলায়া তারা কইলো যে এখন তো আর অ্যাটম বোমও নাই। তাইলে অ্যাটম বোম দিয়া পৃথিবী ধ্বংস হইব না। তখন ২০ বছর পরে তখন আমরা একটা ভিন্ন পৃথিবী দেখতে পাবো। এইটা একটা সম্ভাবনা হইতে পারে। আরেকটা সম্ভাবনা হইতে পারে যে যত কিছুই করুক না কেন মানুষ, ওই অ্যাটম বোমা ফুটবই, ফুইটা মানুষ মরবই। যদি আপনার জ্ঞানটা অ্যাবসোলিউট হয়, আপনার জ্ঞানটা যদি অ্যাবসোলিউট হয় তাইলে পৃথিবীর মানুষ যাই করুক না কেন ওই ২০ বছর পরে অ্যাটম বোম ফাটবই কোন না কোনভাবে।
হ্যাঁ।
এইটা আর চেঞ্জ করান যাইব না।
হ্যাঁ।
নাকি ভাই? মনে করেন ডোনাল্ড ট্রাম্প, জাতিসংঘ সবাই মিলা সব অ্যাটম বোম ফুটায় দিল, সব অ্যাটম বোম চাঁদে পাঠায় দিল।
হ্যাঁ, হ্যাঁ।
অ্যাটম বোম সারা পৃথিবীতে কোথাও নাই। ইউরেনিয়ামই কোথাও নাই। সব ফালায় দিল। হ্যাঁ? মহাবিশ্বের বাইরে মানে সৌরজগতের বাইরে পাঠায় দিল। তারপরেও আপনার জ্ঞানটা যদি অ্যাবসোলিউট হয়, তাইলে যত চেষ্টাই করুক না কেন সেই ভবিষ্যৎটাকে কেউ চেঞ্জ করতে পারবে না। ওই ২০ বছর পর অ্যাটম বোম ফাটবই, পৃথিবী ধ্বংস হইবই। যদি আপনার জ্ঞানটা অ্যাবসোলিউট হয় সেই ক্ষেত্রে। আর যদি আপনার জ্ঞানটা অ্যাবসোলিউট না হয়, মনে করি আপনার জ্ঞানটা যদি অ্যাবসোলিউট না হয় তাহলে ভবিষ্যৎটা চেঞ্জ হয়ে যাবে। বুঝতে পারতেছেন ভাই?
হ্যাঁ, কিন্তু আমি যদি এই ফিউচারে চলে যাই, ঠিক আছে? ফিউচারে চলে যাওয়ার পরে এই যে এই জিনিসগুলো দেখলাম, তো এই ঘটনাগুলো তো এক্স্যাক্টলি হচ্ছে ঘটবে, যার কারণে তো আমি ফিউচারে চলে গেছি, তাই না?
ফিউচারে গেছেন, সেই ফিউচারটা অ্যাবসোলিউট কিনা সেইটা হচ্ছে।
মূল বিষয়। আপনার ওই যে ফিউচার সম্পর্কে যে জ্ঞানটা, আপনি ফিউচারে গিয়ে যেটা দেইখা আসছেন সেটা অ্যাবসোলিউট কিনা? আমি জিজ্ঞেস করতেছি সেটা ভাই। আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন না?
হ্যাঁ, ঠিক আছে, আপনার কথা আমি বুঝছি। এখন ওই ব্যক্তি যদি আবার প্রশ্ন করে আল্লাহ বা স্রষ্টা যে।
আপনাকে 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 বলেছি আপনাকে বলেছি আপনাকে আপনাকে বলেছি ভাই, কথাটা শুনেন। ফিউচার সম্পর্কে আপনার যে জ্ঞানটা, সেই জ্ঞানটা অ্যাবসোলিউট কিনা, নাকি সেই জ্ঞানটা পরিবর্তন হওয়া সম্ভব, এইটার উপরে নির্ভর করতেছে যে আপনার ওই জ্ঞানটার কারণে ঘটনাবলী ঘটতেছে নাকি আপনার জ্ঞানটা এই ক্ষেত্রে কোন প্রভাব বিস্তার করতেছে না। সেটা নির্ভর করতেছে আপনার জ্ঞানটা অ্যাবসোলিউট কিনা সেটার উপরে। যদি আপনার জ্ঞানটা অ্যাবসোলিউট হয়ে থাকে, তাহলে পৃথিবীর মানুষ যত চেষ্টাই করুক না কেন, অ্যাটম বোম আপনার কাছ থেকে জানলো যাই না, পৃথিবীর মানুষ যত চেষ্টা করল, যত কিছু করল, কত কিছু করল, সব বোমা-টোমা ফালায় দিল। গোলাবারুদ সব ফালায় দিল। সব মঙ্গল গ্রহে ফালায় দিল।
হ্যাঁ,
এরপরেও আপনার জ্ঞানটা যদি অ্যাবসোলিউট হয়, তাহলে তাদের পক্ষে ওই পারমাণবিক বোমা বিস্ফোরণের ঘটনা এড়ানো তাদের পক্ষে কোনভাবেই সম্ভব হবে না। ওই পারমাণবিক বোমা ঘটবেই ঘটবে। যত কিছুই করুক না কেন। এখানে আমাদের উইল আমাদের উইল, আপনার জ্ঞানটা যদি অ্যাবসোলিউট হয় তখন সারা পৃথিবীর মানুষের ফ্রি will, সারা পৃথিবীর মানুষের উইল কোন কাজে দিবে না ভাই। ওই অ্যাটম বোমা ফাটতেই হবে।
হ্যাঁ,
<clears throat> এইটুক কি আপনি বুঝছেন কিনা এটা আগে বলেন।
হ্যাঁ, হ্যাঁ, বুঝছি বুঝছি, আপনার কথা বুঝছি।
এইটুক কি আপনি বুঝছেন?
হ্যাঁ,
আপনার জ্ঞানটা যদি অ্যাবসোলিউট হয়, তাহলে সারা পৃথিবীর সমস্ত মানুষ কাইন্দা মইরা গেছে, তখনও অ্যাটম বোমার ওই বিস্ফোরণ তারা ঠেকাইতে পারবে না। নাকি?
হ্যাঁ,
আর আপনার জ্ঞানটা যদি অ্যাবসোলিউট না হয় আপনার জ্ঞানটা যদি অ্যাবসোলিউট না হয়, যদি আপনি যেটা দেখে আসছেন সেটাই একমাত্র বাস্তবতা না হয়, তা এই ধরেন আপনি দেখে আসছেন কিন্তু আপনার জিনিসটা, আপনার জ্ঞানটা ভুল।
কিন্তু এখানে কি মানে হাদিস আর কোরআনের হ্যাঁ, বলেন বলেন। হুম।
আপনার জ্ঞানটাকে ভুল প্রমাণ করা মানুষের পক্ষে যদি সম্ভব হয়, আপনার জ্ঞানটাকে ভুল প্রমাণ করা যদি মানুষের পক্ষে সম্ভব হয়, তাহলে মানুষের ফ্রি will থাকবে এবং আপনার জ্ঞানটাকে ভুল প্রমাণ করার স্কোপ তখন থাকতে হবে। যদি ফ্রি will থাকে তখন আপনার জ্ঞানটাকে ভুল প্রমাণ করার স্কোপ তৈরি হইতে হবে। আপনার জ্ঞানটাকে যদি কখনো ভুল প্রমাণ করা না যায়, তাহলে ফ্রি will বইলা কিছু থাকে না ভাই। একদম আমি যেটা বলছি সেটা একদম হয়তো আপনি কতটুকু বুঝতেছেন আমি জানি না। কিন্তু আমার কথাটা একদম যুক্তির কাঠামোতে একদম 100% কারেক্ট।
কিন্তু ভবিষ্যতে ফিউচার দেখা আর এই যে কাজের যে স্বাধীনতা দেওয়া, হ্যাঁ, এই দুইটা জিনিস কি একরকম হবে?
কোনো একটা ব্যক্তিকে।
ভবিষ্যতে ফিউচার আমি আপনাকে যা বলার তো বলে দিছি ভাই যে আপনার জ্ঞানটা যদি অ্যাবসোলিউট হয়, সেক্ষেত্রে ফ্রি will কাজ করবে না। আর যদি আপনার জ্ঞানটা যদি ভুল প্রমাণ করার স্কোপ থাকে, ভুল হওয়ার স্কোপ থাকে, তাহলে ফ্রি will সেখানে কাজ করবে। শুধুমাত্র তখনই ফ্রি will কাজ করবে যখন আপনার জ্ঞানটাকে ভুল বলার স্কোপ থাকবে। কিন্তু বাই ডেফিনিশন আল্লাহর জ্ঞানকে ভুল বলার কোন স্কোপ নাই। কারণ বাই ডেফিনিশন আল্লাহ সব জানতা। ভাই, আমি যা বলার বলে দিছি। আপনি এই জিনিসটা নিয়ে ভালো করে চিন্তা করেন। চিন্তা করে কয়েকদিন চিন্তা করেন। আপনি যে হয় যদি এখন না বুঝেন, আরো ভালোভাবে ভাবেন। আমি মনে করি ১-২ দিন ভাবলে আপনি আমার কথার মানে মূল বিষয়টা আপনি ধরতে পারবেন।
তো তাহলে এই প্রসঙ্গে আমি একটু বলি যে এরকম কি কোনো গুনাহ বা এরকম কিছু আছে যেটা আমি ইচ্ছা করছি না, কিন্তু আল্লাহ তাআলা আমাকে দিয়ে সেটা করাচ্ছে, আমি ইচ্ছা করছি না।
হ্যাঁ, হাদিস তো বলাই আছে। আল্লাহ পাক বহু, বহু হাদিস আছে এই বিষয়ে যে আল্লাহ পাক জিনা জিনা থেকে শুরু করে সব অপরাধী আসলে। ইনফেক্ট সব অপরাধী আল্লাহ পাক করিয়ে নেন। এটা হাদিসে পরিষ্কারভাবে বলা আছে যে আল্লাহ পাকই আমাদেরকে দিয়ে করিয়ে নেন। আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? একটু ধৈর্য ধরেন। ১ম এ আমরা এই হাদিসটা একটু পড়ি। এই হাদিসটা একটু পড়েন তো ভাই, মুমিন ভাই।
ওই যে 2152।
হ্যাঁ, হ্যাঁ, পড়েন।
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূত্রে বর্ণিত হাদিসের চাইতে সগীরা গুনাহ সম্পর্কিত কোনো হাদিস দেখিনি। তিনি বলেছেন, মহান আল্লাহ প্রতিটি আদম সন্তানের মধ্যে জিনার একটি অংশ নির্ধারণ করে রেখেছেন, যা সে অবশ্যই করবে। সুতরাং দৃষ্টি হচ্ছে চোখের জিনা, প্রেমালাপ হচ্ছে জিহ্বার জিনা এবং অন্তরের জিনা।
আচ্ছা, আর পড়তে হবে না।
হ্যাঁ,
আর পড়তে হবে না। আপনি আমাকে বলেন যে আল্লাহ পাক আমার যে জিনার অংশটা নির্ধারণ করে রেখেছেন, সেটা কি আমি এই হাদিস অনুসারে আমার পক্ষে কি ফ্রি will ব্যবহার করে সেটা কি এড়ানো সম্ভব?
এটা তো সহিহ হাদিস, তাই না?
বুখারী মুসলিমের হাদিস ভাই, এটা বুখারী মুসলিমের হাদিস।
কিন্তু এই হাদিসটা তো কোরআনের বিরুদ্ধে যাচ্ছে।
<tsk> ভাই, কোরআনের বিরুদ্ধে যাচ্ছে নাকি কোরআনের পক্ষে যাচ্ছে সেটা তো এখানে আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হচ্ছে এই হাদিস অনুসারে আমার পক্ষে কি সম্ভব যে আল্লাহ পাক আমার জন্য জিনার যে অংশটা নির্ধারণ করে রেখেছে, সেটাকে এড়ানো কি আমার পক্ষে সম্ভব কিনা সেটা জিজ্ঞেস করেছি।
না, এখানে স্পষ্টভাবে লেখা আছে এটা সম্ভব না।
মানে আমার ফ্রি will টা আমি ব্যবহার করে সেই জিনার অংশটা কি আমি না কইরা থাকতে পারব?
না।
তাইলে হইল কেমনে? তাইলে তো আপনার অ অ ইয়া দাবিটা তো তাইলে মানে সঠিক হইল না। আচ্ছা ঠিক আছে। আমরা এই হাদিসটা একটু পড়ি। তিরমিজি শরীফ তাহকিকৃত। ওমর বলেন যে, "আমলের ক্ষেত্রে আপনার অভিমত কি? আমরা যে কাজ করি তা কি নতুনভাবে ঘটলো নাকি আগে থেকে নির্ধারিত হয়ে আছে?" তিনি বললেন, "হে খাত্তাবের পুত্র, তা আগে থেকে নির্ধারিত হয়ে আছে। আর সকলের করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে। যারা সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা সওয়াবের কাজ সম্পাদন করে। আর যারা দুর্ভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্যজনক কাজই সম্পাদন করে থাকে।" তাইলে ভাই আপনার কথার সাথে তো এটা মিলছে না তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আরেকটা হাদিস দেখি। এই হাদিসে দেখেন কি বলতেছে। হাদিসটা একটু পরে এই হাদিসটা নিশ্চয়ই আপনি পড়ছেন আগে নাকি?
কোনটা, ওই যে জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন, এটা তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ও হ্যাঁ হ্যাঁ, এটা আমি পড়ছি কালকে।
তাহলে তো আপনি জানেন এই জিনিসগুলো।
হ্যাঁ, এটা আমি এই হাদিসটা আমি পড়ছি, কিন্তু এই হাদিসগুলো তো কোরআনের যে আয়াত, এই আয়াতের সাথে সাংঘর্ষিক হচ্ছে, যার কারণে আমি আরেকটু বোঝার জন্য ট্রাই করছি।
সেটা আপনার সেটা আপনি আপনার সেটা আপনার যে কোরআনের আয়াতের ব্যাখ্যা সেটা থেকে আপনার কাছে মনে হইতে পারে। কিন্তু কোরআনে আল্লাহ পাক যেটা বলে দিছে, কোরআনের আয়াতও আমরা দেখি এখানে দেখেন। কোরআনে আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ পাক যাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখসমূহে রয়েছে পর্দা। আর তাদের জন্য রয়েছে মহা আযাব। মানে আল্লাহই কিছু, কিছু মানুষের অন্তরে এবং কানে মোহর লাগিয়ে দিয়েছেন। যেটার কারণে আল্লাহ পাক আবার তাদেরকে মহা আযাব দিবেন। নাকি ভাই?
মোহর লাগিয়ে দিয়েছে।
আচ্ছা। ঠিক আছে, আরেকটা আয়াত পড়ি। আরেকটা আয়াতে যেটা বলা আছে যে, "আর আল্লাহ ইচ্ছা না করলে তোমরা ইচ্ছা করবে না। নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী প্রাজ্ঞ। যাকে ইচ্ছা তিনি নিজ রহমতে প্রবেশ করাবেন আর জালিমদের জন্য তিনি প্রস্তুত রেখেছেন যন্ত্রণাদায়ক আযাব।" মানে হচ্ছে আমাদের যে ইচ্ছাটা, আমরা এখনো কাজটা করি নাই। খালি কাজটা করার যে ইচ্ছাটা আমাদের মনে যদি জাগ্রতই হবে না যতক্ষণ না আল্লাহ সেটা আমাদের জন্য ইচ্ছা করবে, ততক্ষণ পর্যন্ত আমার মনে সেই ইচ্ছাটা জাগ্রতই হবে না। নাকি ভাই?
এখন আল্লাহ ইচ্ছাটা আমাদের যদি না দিত তাহলে আমরা কোনো ধরনের কাজ করতে পারতাম না, ভালো কাজ বা খারাপ কাজ, এটা আমাদের পক্ষে করা সম্ভব, তাই না?
আল একটা একটা ভালো কাজ করার ইচ্ছা বা একটা খারাপ কাজ করার ইচ্ছা, সেই ইচ্ছাটা যে যে আমাদের ভেতরে জাগ্রত হবে, সেটাও নির্ভর করতেছে আল্লাহর ইচ্ছা অনিচ্ছার উপরে। মানে আমার মনের ভেতরে ইচ্ছাটাও একটা নির্ভরশীল ইচ্ছা। এইটা কোনো আমার নিজের থেকে আসা ইচ্ছা না। সেটা আমার ইচ্ছা করতে হইলে আগে আল্লাহর সেটা ইচ্ছা করতে হবে, তারপর আমি সেটা ইচ্ছা করতে পারব।
এখন আমি আপনাকে বলি যে একজনকে যদি আমি খুন করতে চাই আগামীকাল, ঠিক আছে, তো এটা যদি
হ্যাঁ, আপনার মনে যে ইচ্ছাটা জাগ্রত হইছে, আপনার মনে যে ইচ্ছাটা জাগ্রত হইছে, এই যে দেখেন কোরআনের আয়াতে বলা আছে, আর আল্লাহ ইচ্ছা না করলে তোমরা ইচ্ছা করবে না। মানে আপনি এই ইচ্ছাটা করতেই পারতেন না যদি না আল্লাহ আপনার জন্য আপনার মনে এই ইচ্ছাটা জাগ্রত আল্লাহই করে দিছে। নাকি ভাই?
আল্লাহ যদি এই ইচ্ছাটা জাগ্রত না করে দিতেন তাহলে কি ফ্রি will বলে কিছু থাকতো?
তাহলে ফ্রি will বলে থাকতো কি মানে আপনার মনে তো ইচ্ছাটা জাগ্রত হইছে তো আল্লাহ করায় দিছে এবং আপনাকে দিয়ে করায়ও তো নিবে আল্লাহ পাক। ওই কাজটা যদি আপনি করেন, অ্যাক্ট করেন, ১ম এ হচ্ছে গিয়ে ইচ্ছাটা জাগ্রত হবে। ঠিক আছে?
না, এখন আমি একজনকে খুন করার জন্য ইয়া করছি।
কথাটা কথাটা একটু শুনেন, কথাটা কথাটা একটু শুনেন আগে। মনে করেন আপনার মনে যে ইচ্ছাটা জাগ্রত হবে, কোরআনের এই আয়াতটা অনুসারে আপনার মনে আল্লাহ পাক ইচ্ছাটা জাগ্রত করে দিছেন। এইটুক তো এখান থেকে বোঝা যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা অবশ্যই আছে, জাগ্রত।
আচ্ছা, এবার আমরা দেখি আপনি যদি এটা অ্যাক্ট এ পরিণত করেন, কাজটা যদি আপনি অ্যাক্ট এ পরিণত করেন, মানে তাকে খুন করেন, তাহলে তো এই খুনটা তো একটা জাহান্নামীদের কাজ নাকি?
করে দিচ্ছে। হ্যাঁ, অবশ্যই।
তাহলে দেখেন জাহান্নামীদের কাজটা তাকে আপনাকে দিয়ে কে করিয়ে নিচ্ছে সেটা আমরা একটু পড়ি। এখানে দেখেন আল্লাহ পাক সেই সৃষ্টির আদিতে আদমের পিঠে হাত বুলায়া একদল সন্তান বের করে বলছে, "এদেরকে আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি, এরা জান্নাতবাসীর উপযোগী কাজই করবে।" আবার একদল সন্তানকে বের করে বললেন যে, "এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, এরা জাহান্নামের উপযোগী কাজই করবে।" একথা বলার পরে এক ব্যক্তি বলল, "হে আল্লাহ, তাহলে আমলের কি মূল্য রইল?" রাসূলুল্লাহ বললেন, মহান আল্লাহ যখন কোন বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন, তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন। শেষে সে জান্নাতবাসীদের কাজ করেই মারা যায়। আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান। আর যখন তিনি কোন বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন, মানে আপনাকে আপনার মনে যে ইচ্ছাটা জাগ্রত হইছে, আপনি হচ্ছেন একজন আপনাকে আগেই আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি করছিল। এবং আপনাকে দিয়ে আপনার মনে সেই ইচ্ছাটা জাগ্রত করে দিয়ে তারপরে এরপরে এই হাদিসে লেখা দেখেন, তখন তার দ্বারা জাহান্নামীদের কাজ করিয়ে নেন। মানে আপনাকে দিয়ে সেই জাহান্নামীদের কাজটা আল্লাহ পাক করিয়ে নিল। আপনাকে দিয়ে খুনটা করাইলো। এরপরে কি বলা আছে হাদিসে? অবশেষে সে জাহান্নামীদের কাজ করে মারা যায়। অতঃপর এজন্য তিনি তাকে জাহান্নামে প্রবেশ করান। মানে আপনি সেই জাহান্নামীদের কাজটা আল্লাহ পাক করায় নেওয়ার পরে আপনি জাহান্নামী হয়ে মারা যাবেন। তারপরে আল্লাহ পাক পরে গিয়ে আপনারে জাহান্নামে ঢুকায় দিবে। এটা তো একদম জলের মতো পরিষ্কার।
হ্যাঁ, ঠিক আছে, আপনার আপনার কথা ঠিক আছে। কিন্তু এই এই হাদিসটা আসলে আমি মনে করি যে কোরআনের সাথে আসলে সাংঘর্ষিক এই হাদিস।
জলের মতো। না, এটা আপনার কাছে, আপনি তো ভাই কোন মুহাদ্দিস না। আপনি তো কোন হাদিসের বিশেষজ্ঞ না।
কা- কারণ কারণ একটু আগে আপনি কোরআনের আয়াত দেখিয়ে বললেন যে এই যে ইচ্ছা শক্তির যে কথা বললেন, আমরা ভালো কাজ করছি বা খারাপ কাজ করতেছি, এগুলো যদি আল্লাহ যদি আমাদেরকে ফ্রি উইলটা না দেন, ইচ্ছা শক্তিটা না দেন, তাহলে তো আমাদের করা সম্ভব না।
আপনি কি হাদিসের উপর কোন বিশেষজ্ঞ?
তো আমরা তো তখন তো আমরা তো তখন প্রশ্ন করবো যে আমাদের ফ্রি উইলটা কই?
আরে ইচ্ছা আরে ইচ্ছা শক্তির কথা তো এখানে বলা হয় নাই। ইচ্ছাটা। ভাই, ইচ্ছা শক্তি আর ইচ্ছা যে আলাদা এটা কি বুঝেন না? এই আয়াতে কি ইচ্ছা শক্তির কথা বলা হইছে নাকি? ইচ্ছার কথা বলা হইছে। ভাইরে, মানে এত মানে মুমিন হইলে কেমনে কথা বলব ভাই? এখানে তো ইচ্ছা শক্তির কথা বলা নাই তো এই আয়াতে।
না,
এখানে বলা আছে ইচ্ছার কথা।
আপনার থেকে আমি ভালোভাবে বুঝতে চাচ্ছি, কিন্তু এই যে আপনি আবার শুরু করে দিচ্ছেন মোমেন মোমেন।
তো মুমিন এখন তো মুমিনের মতো কথা কইতেছেন। এখন তো আমি বলতেছি ইচ্ছা আর আপনি কইতেছেন ইচ্ছা শক্তি।
না না, আপনার কাছ থেকে যখন ভালোভাবে কোনো মোমেন বুঝতে আসে তখন দেখি যে আপনাদের একটু আচরণটা অন্যরকম হয়ে যায়। হ্যাঁ?
আপনাদেরকে তো আমি বারবার পই, পই করে ইচ্ছাটা দেখাইলাম।
আপনার
তাইলে আপনি ইচ্ছা শক্তি কোথায় পাইলেন এখানে? ইচ্ছা আর ইচ্ছা শক্তি যে আলাদা এটা তো আপনি জানেন নাকি?
এখন আমি যদি ইচ্ছা করি একজনকে খুন করব, তাই না?
ভাইরে, ভাইরে মুমিন ভাই, মুমিন ভাই, আস্তে, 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 আস্তে। ইচ্ছা আর ইচ্ছা শক্তি যে আলাদা এটা কি আপনি বুঝেন কিনা সেটা আগে একটু বলেন।
না, একটু বলেন দেখি ইচ্ছা আর ইচ্ছা শক্তি। উম,
ইচ্ছা একটা জিনিস করতে ইচ্ছা করা আর ইচ্ছাশক্তি থাকা। মনে করেন আপনার একটা কলা খাইতে ইচ্ছা করতেছে। আর আপনার একটা ইচ্ছাশক্তি আছে যে ইচ্ছাশক্তিটাকে ব্যবহার করে আপনি কলা খাইতে পারেন। এই সেন্টেন্স ২ টা যে আলাদা এবং এই সেন্টেন্স ২ টার অর্থ যে আলাদা এটা বুঝেন কিনা বলেন?
হ্যাঁ, বুঝতে পারছি। ইচ্ছা শক্তি থাকলে আমি ওইটাকে কাজে রূপান্তরিত করতে পারবো, তাই তো?
ইচ্ছাশক্তি থাকলে আপনি এইটা করতেও পারেন, নাও করতে পারেন। আপনার ইচ্ছাটা আসতেও পারে, নাও আসতে পারে। ইচ্ছাশক্তিটা যখন আপনার থাকবে তখন আপনি ইচ্ছাটা আসতেও পারে, নাও আসতে পারে। আর ইচ্ছাটা যখন আপনার আসবে তখন সেইটা আপনার মনে একটা ওই কাজটা করার আগ্রহ তৈরি হইছে। ইচ্ছাশক্তি মানে হচ্ছে যে আপনার সেই ক্ষমতাটা আছে যে আপনি সেটা মানে করতেও পারেন, নাও করতে পারেন। কিন্তু ইচ্ছাটা যখন আসবে তার মানে হচ্ছে আপনার ভিতরে একটা প্রেরণা তৈরি হইছে, একটা প্রেশার ক্রিয়েট হইছে যেটা আপনি সেইটা করার জন্য আপনার ভিতরে একটা প্রেশার ক্রিয়েট হইছে। কিন্তু ইচ্ছাশক্তিটা আপনার ভিতরে কোন প্রেশার ক্রিয়েট করতেছে না। ইচ্ছাশক্তিটা মানে হচ্ছে গিয়ে আপনার সেটা করার মতো সামর্থ্য আছে, না করার মতো সামর্থ্য আছে। এই ২ টার ভিতরে পার্থক্য কি এখন বোঝা যাচ্ছে?
হ্যাঁ, তাহলে আমি একটা উদাহরণ দিই আপনাকে।
হ্যাঁ, বলেন।
আগামীকাল আমি কোনো এক ব্যক্তিকে খুন করব, ঠিক আছে?
সেটা হইতেছে আপনার ইচ্ছা।
এটা এ- এটা কি?
এটা যদি আপনি
এটা ইচ্ছা।
হ্যাঁ, এটা যদি আপনি খুন করবেন, আপনার ইচ্ছা যদি হয় সেই খুনটা করার, সেটা হইতেছে আপনার ইচ্ছা।
আহ, না, ঠিক আছে, আপনাদের কথাও আমি শুনি, আবার ওই যে মুমিন যারা আছে, হ্যাঁ, তাদের কথাও শুনছি। আসলে মুমিন আমি নাম এখানে দিয়ে আসছি।
আর আর ইচ্ছাশক্তি হচ্ছে যেই অ্যাবিলিটিটা আপনার আছে, যেই অ্যাবিলিটি আপনার আছে, যে সামর্থ্য আপনার আছে, যেইটা ব্যবহার করে আপনি আপনার কোন কাজ করবেন কি করবেন না সেইটা ডিসাইড করেন।
তখন বিষয়, হ্যাঁ হ্যাঁ।
সেটাকে বলা হয় ইচ্ছাশক্তি।
তো এই এই ইচ্ছা শক্তি তো আমাদের ভিতরে নাই, তাই তো এটা বলতে চাচ্ছেন? এটা দেওয়া হয় নাই।
ইসলাম ইসলাম অনুসারে মানুষের কোনো ফ্রি will থাকা সম্ভব না। কারণ আল্লাহ পাক সেই সৃষ্টির আদিতে সমস্ত কিছু একটা কলমকে দিয়ে লিখায়া ফেলছে। সে তা এবং সেই কলমের কালি শুকায়া গেছে। তার মানে সেই কাগজে আর কোন পরিবর্তন হবে না। তাহলে এবং আল্লাহ পাক বারবার কইরা প্রত্যেকটা হাদিসে বইলা দিছে যে এই জিনিসগুলা পূর্ব নির্ধারিত। সমস্ত কিছু নির্ধারিত হয়ে আছে। কোরআনে হাদিসে অসংখ্য জায়গাতে বারবার, বারবার এই জিনিসটা বলা আছে। হ্যাঁ, এটাও সত্য যে কোরআন হাদিসে অনেক জায়গাতে বলা আছে যে মানুষের ইচ্ছাশক্তি আছে, এটাও সত্য। কিন্তু এই ২ টা বক্তব্য একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্টরি কথা। এই ২ টা একই সাথে থাকতে পারে না। মানুষের ইচ্ছাশক্তি এবং একই সাথে তাকদীর যেটা নির্ধারণ করে দেয়া এবং আল্লাহ পাক মানুষকে দিয়ে করায় নেয়। এই ২ টা একই সাথে কাজ করতে পারে না। ২ টা যদি একই সাথে কোথাও বলা থাকে তাহলে সেটা একটা যৌক্তিকভাবে সেটার ভিতরে কন্ট্রাডিকশন আছে সেইটা আমরা বুঝতে পারব।
এখন ওই যে কোরআনে তো বলা আছে সূরা আল নাজমের 56 নম্বর আয়াতে, হ্যাঁ, যে মানুষ তাই পায় যা সে করে। এখন এই যে কথাটা, এটা তো আসলে তাকদীরকে মনে হয় না যে তাকদীরের যে ইচ্ছা ইচ্ছা শক্তি এটাকে সাপোর্ট করতেছে। হ্যাঁ।
তাহলে তো কোরআনের ভেতরে মানে ইসলামের ভেতরে যে কন্ট্রাডিকশন আছে সেটা তো আপনি নিজেই বুঝতেছেন তাহলে।
তো আর কিছু কি আয়াত দেখাতে পারবেন যেখানে বলা হচ্ছে যে ইচ্ছা শক্তি নেই এরকম?
আপনি যদি ইচ্ছাশক্তি নেই সেটা তো মানে হচ্ছে গিয়ে আপনি কি আদম এবং মুসার ভিতরে যে একটা বিতর্ক হইছিল সেটা জানেন?
আদম এবং মুসা, মেরাজে মেরাজে।
আদম এবং মেরাজে যে আদম এবং মুসার ভিতরে যে একটা বিতর্ক হইছিল, সেই বিতর্কে আদম যে জিতছিল সেটা জানেন?
না, এখন মনে পড়ছে না, হয়তো বললে মনে পড়বে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান তাইলে আমি আপনাকে ঠিক আছে, আমরা একটু কয়েকটা আকীদা গ্রন্থ থেকে আমরা কিছু পড়ে দেখি। তাইলে আমরা কয়েকটা ভিডিও দেখব যে সেখানে আসলে কি বলা আছে। আচ্ছা আমরা একটু দেখি যে ১ম থেকে দেখি যে আচ্ছা এই আয়াতটা একটু পড়েন তো ভাই যে এখানে কি বলা হচ্ছে? সূরা মুজাদিলার ১০ নম্বর আয়াতটা একটু পড়েন তো। যে এটা এখানে কি লেখা?
একটু ফোনে তো বড় করলে এটা
এর থেকে তো ভাই বড় করলে আমার স্ক্রিনই ইয়া হয়ে যাবে।
দেখা যায়।
এখানে আচ্ছা আমি পড়ে শোনাচ্ছি। গোপন পরামর্শ হলো মুমিনরা যাতে দুঃখ পায় সে উদ্দেশ্যে কৃত শয়তানের কুমন্ত্রণা মাত্র। আর আল্লাহর অনুমতি ছাড়া সে তাদের কিছুই ক্ষতি করতে পারে না। এখানে শয়তানের কথা বলা হচ্ছে যে আল্লাহর অনুমতি ছাড়া শয়তান ক্ষতি করতে পারে না। মানে শয়তান যে কুমন্ত্রণা দেয়, এই কুমন্ত্রণাটা দিতে পারে কার অনুমতি সাপেক্ষে?
এটা আল্লাহর অনুমতি সাপেক্ষে।
মানে মনে করেন আজকে আপনাকে একটা খুনের কুমন্ত্রণা শয়তান দিল। এই কুমন্ত্রণাটা আপনার কানে পৌঁছাবে, এটার পেছনে তো আল্লাহর একটা অ্যাপ্রুভাল লাগবে, আল্লাহর অনুমতি লাগবে। আল্লাহ যদি অনুমতি না দেয় তাইলে তো সেই জিনিসটা আপনার কানে পৌঁছাবেই না, তাই না?
হ্যাঁ।
তাহলে আল্লাহ এটার জন্য প্রাইমারি কাজটা করতেছে আল্লাহ পাক এবং এই হাদিসটা একটু পড়েন তো ভাই।
খালিদ হাজ্জা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি হাসান রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করি এই আয়াতের অর্থ কি যেখানে বলা হয়েছে শয়তান তোমাদের কাউকে গুমরাহ করতে পারে না, তবে যে জাহান্নামে যাবে তার কথা স্বতন্ত্র। তিনি বলেন, অবশ্যই শয়তান তার গুমরাহির ফাঁদে তাকেই আবদ্ধ করবে যার জন্য আল্লাহ জাহান্নাম ওয়াজিব করেছেন।
আচ্ছা এটার মানে কি?
এটার মানে হচ্ছে যে আল্লাহ তাআলা যাকে জাহান্নামে দিবেন বা জাহান্নামে নিয়ে যাবেন সেই জাহান্নামে যাবে।
জাহান্নাম আল্লাহ যার জন্য ওয়াজিব করে রেখেছেন।
এখানে
মানে আল্লাহ পাক যার জন্য জাহান্নাম ওয়াজিব করে রেখেছেন।
ওয়াজিব করে রেখেছেন, হ্যাঁ, কেবলমাত্র সেই জাহান্নামে যাবে, কিন্তু শয়তানের ক্ষমতা নেই আল্লাহর সেই ওইটাকে ইয়া করা,
হ্যাঁ, এখন একটু বলেন তো নবী মোহাম্মদকে কি শয়তান গুমরাহের ফাঁদে আবদ্ধ করতে পারত?
পরাস্ত করা। না না,
নবীর মেয়ে ফাতিমাকে কি শয়তান গুমরাহির ফাঁদে আবদ্ধ করতে পারত?
না পারে নাই,
নবীর যে পরিবার, যে নাতি-নাতনি আছে বা সাহাবীরা তাদেরকে কি শয়তান গুমরাহির ফাঁদে আবদ্ধ করতে পারত?
না পারে নাই।
কেন পারত না? কারণ আল্লাহ পাক এই সমস্ত সাহাবীদের জন্য জান্নাতকে ওয়াজিব করেছেন নাকি? এই কারণে শয়তান তাদেরকে গুমরাহির ফাঁদে আবদ্ধ করতে পারবে না নাকি?
কিন্তু এই যে আমরা ঘটনা শুনি যে শয়তানকে ফ্রি will দেওয়া হয়েছে আল্লাহর তরফ থেকে, তাহলে এই বিষয়টা।
ভাই, শয়তানকে তো ওই রাস্তাটা তো বন্ধ করে রাখছে। তা শয়তান তো নবীকে, নবী রাসূলদেরকে, নবী রাসূলের পরিবারদেরকে, বেশিরভাগ পরিবারদেরকে এবং সাহাবীদেরকে কখনোই গুমরাহ করতে পারবে না। এটা তো মানে আল্লাহ মানে মুহাম্মদ বইলা দিতেছে যে শয়তান শুধু তাকেই গুমরাহির ফাঁদে আবদ্ধ করতে পারে যার জন্য আল্লাহ জাহান্নাম ওয়াজিব করে রেখেছেন। শুধুমাত্র তাদেরকেই। মানে আমাদের মতো মানুষদেরকে শয়তান গুমরাহির ফাঁদে আবদ্ধ করতে পারবে। নবীর পরিবারের সদস্যদেরকে তো আল্লাহ শয়তান গুমরাহির ফাঁদে আবদ্ধ করতে পারবে না। কারণ আল্লাহ পাক সে তাদের জন্য জাহান্নাম ওয়াজিব করেন নাই। তাই না ভাই?
তো নবীজির পরিবার, নবীজির পিতা, তারপরে নবীজির দাদা, সবাই তো জানেন।
তাদের জন্য তো আল্লাহ পাক জাহান্নাম ওয়াজিব করে রেখেছে। এইজন্য তাদেরকে শয়তান গুমরাহির ফাঁদে আবদ্ধ করতে পেরেছে। আমি তো সেই পূর্বের আ আ কথা বলতেছি না। নবীর ইমিডিয়েট পরে তার মেয়ে ফাতিমা এবং তার ২ নাতি হাসান হোসেন এদেরকে তো আর শয়তানে আবদ্ধ করতে পারবে না গুমরাহির ফাঁদে নাকি?
না, এর ভিতরে পারবেন না। আবার অনেকে আছে যারা সে সময়।
আচ্ছা তাইলে আমরা তাইলে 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 আমরা বুঝতে পারলাম যে এই যে এরা যারা হচ্ছে নবীর পরিবারে, এরা কি আপনার থেকে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাইছে না? এরা কি নিজ গুণে কি বা মানে নবীর মেয়ে হইছে?
হুম,
ফাতেমা কি নিজ যোগ্যতায়, নিজ গুণে কি নবীর মেয়ে মেয়ে হইছে নাকি আল্লাহ পাক সেভাবেই তাকে নির্ধারণ করে রাখছে?
হ্যাঁ, আপনার কথায় যুক্তি আছে, কিন্তু এই সম্পর্কিত যে হাদিসগুলো এগুলো আমি আসলে ইয়া করি।
কিয়া করেন? একটু ভালো করে বলেন ভাই, কথা তো বা এই আদা আদা বললে তো বুঝি না তো কথা।
না, এই হাদিসগুলোর ভিতরে আসলে সমস্যা আছে। যে
হাদিসগুলোর ভিতরে সমস্যা আছে তাইলে আপনি এটা বলেন যে নবী কি নিজ গুণে নবী হইছে নাকি নবীকে সিলেক্ট করা হইছে? নবীর মেয়ে কি নিজ গুণে নবীর মেয়ে হইছে নাকি তাকে সিলেক্ট করা হইছে?
না, তাকে তো সিলেক্ট করা হয়েছে।
তাহলে সিলেকশন হইলে তাইলে সেখানে তাইলে মানে সে কি ফ্রি will ব্যবহার করে সে কি যোগ্যতায় নবীর মেয়ে হইছে বা নবীর নাতি-নাতনি হইছে?
এখন এখন তাদের আমলও তো অনেক বড় আমল ছিল। তারা তো
আরে আমল তো করছে পরে, আগে তো নবীর মেয়ে হইছে নাকি? আমল কি কইরা সে মেয়ে হইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নবীর নবীর মেয়ে তো জান্নাত, এই জান্নাতের সর্দারিনী, তাই না?
ভাই এই কি মানে বুদ্ধি, ভাই ভাইরে বুদ্ধি, বুদ্ধি মানুষের কেমন কেমন চিন্তা করেন কেমন। আচ্ছা, নবী কি আমল কইরা নবী হইছে?
আমল তো করে হয় না, এটা হচ্ছে সিলেকশন।
তে নবী কি আমল কইরা নবী হইল সেটা আমার একটু দেখান। অদ্ভুত কথাবার্তা ভাই, অদ্ভুত কথাবার্তা। নবী কি আমল কইরা নবী হয়ে জন্মাইলো? সে তো জন্ম নিছে নবী হিসেবে। তারে তো আমিনার পেটে আইছে নবী হিসেবে।
এখন নবী কি সাধারণ মানুষের ঊর্ধ্বে? নবী তো সাধারণ মানুষই, তাই না?
তাহলে নবী কি যোগ্যতায় কি ফ্রি will টা ব্যবহার কইরা নবী হইল?
এখন
কি আমলটা কইরা নবী হইল? কি যোগ্যতায় সে নবী হইল সেটা আমাদেরকে একটু বলেন।
এখন এটা কিভাবে বলা যায়? এখন আল্লাহ তাআলা হয়তো তাকে সিলেকশন করছে।
ঠিক আছে, নবীর মেয়ে কোন যোগ্যতায় বলে নবীর মেয়ে হিসেবে জন্ম নিল? মানে জন্ম নেয়ার আগে সে যোগ্যতাটা দেখাইলো কিভাবে? তার আমলটা জন্ম হওয়ার আগেই সে কিভাবে দেখাইলো?
তারা তো অনেক পরহেজগার ছিল, মুমিনা ছিল অনেক।
আরে পরহেজগার তো জন্ম হওয়ার পরে পরহেজগারগিরি করছে। জন্ম হওয়ার আগে জন্মটা নবীর যে পরিবারে তার জন্মটা হইল, এইটা কি পরহেজগারির কারণে নবীর পরিবারে তার জন্মটা হইল?
হ্যাঁ হ্যাঁ। এখন কেউ না কেউ তো জন্মাতে হবে, তাই না?
কি অদ্ভুত কথা রে ভাই, কি অদ্ভুত কথা। নাহ, নাহ মুমিন ভাই, আর কথা বলা সম্ভব হচ্ছে না। ঠিক আছে, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই। আর সম্ভব হচ্ছে না ভাই।
ওই তারা।
অনেক করছি। না ভাই, আর না, আর না। ভাই এটা মাথায় কিছু ঢুকে না দেখি একেবারে। কি টাইপের মানে বুঝলাম না। মানে মানুষ কি এই টাইপের ইয়া হইতে পারে? আমি একটা প্রশ্ন করতেছি যে সে প্রশ্নই বুঝতেছে না কি, আমি তো আগা-মাথা কিছু বুঝলাম না ভাই। কি আশ্চর্য বাবা ব্যাপার। না, আর পারা গেল না। আর সম্ভব না।